About People চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের কাছে অনুরোধ, পোস্টটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত দেবেন। সম্প্রতি সিপিআইএম দলের রাজ্য সম্মেলন শেষ হয়েছে। আপনারা সেই সম্মেলনের প্রকাশ্য সমাবেশের একটি আংশিক ছোট ভিডিও দেখছেন। সিপিআইএম দল দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের পর পরাজিত হয়েও বহুবার মানুষের সামনে তাদের সাংগঠনিক শক্তির প্রকাশ ঘটিয়েছে। শুধু সফল জনসমাবেশ করাই নয়, অনেক মানুষ যে তাদের ভালোবাসেন এমন নজিরও মানুষ দেখছেন বহুবার। মানুষ দেখছেন নির্বাচনী যুদ্ধে কিভাবে মানুষ বরণ করে নিচ্ছেন বাম দলের প্রার্থীকে। মানুষের প্রচুর ভালোবাসা পাচ্ছেন বামেরা, এসব মানুষের কাছেও যথেষ্ট পরিচিত। দমদম কেন্দ্রের শেষ লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী শ্রী সুজন চক্রবর্তীর সাথে সিপিআইএম দলের তরুণী প্রার্থী দীপ্সিতাকেও মানুষ বরণ করেছেন। যদিও দীপ্সিতার ভোট আগেই শেষ হয়ে গেছে। আসলে অনেক দমদমের মানুষ সিপিআইএম দলের প্রতি তাদের আস্থা প্রকাশ করছেন। আবার তমলুকের প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে নির্বাচনী যুদ্ধে বহু মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে অভ্যর্থনা জানিয়েছেন। দীপ্সিতার ভোট শেষ হওয়ায় তমলুকের সায়নের প্রচারেও তাকে দেখা যাচ্ছে। বামেরা যেহেতু নীতি আর আদর্শ নির্ভর দল, তাই তাদের মধ্যে দেখা যায় দশে মিলে করি কাজ, নাহি ভয় নাহি লাজ। এ রাজ্যের মানুষ যে নীতি আর আদর্শের পরম্পরায় আস্থা রাখেন, এসব তারই নমুনা। তাই তীব্র দাবদাহ উপেক্ষা করে বাম প্রার্থী আর মানুষের মিলন দেখা যাচ্ছে মহা সমারোহে। আবার কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত সিপিআইএমের যুব গণসংগঠন ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রাকালেও মীনাক্ষীদের মিছিল দেখা মাত্রই ফুলের মালা দিয়ে মীনাক্ষী ধ্রুবদের বরণ করতে দেখা গেছে বহু মানুষকে। মানুষের পালস সবচেয়ে আগে বুঝতে পারে সংবাদ মাধ্যম, আর ঠিক আর ঠিক সেই কারণেই সমাজ মাধ্যমে এবিপি আনন্দের একটি ভিডিও পোস্টে দেখলাম ঘণ্টাখানেক সুমন অনুষ্ঠানে সুমন দে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামেদের অবস্থান কেমন সরাসরি সেই ধরনের প্রশ্ন করেছেন সিপিআইএম যুবনেতা কৌস্তভ চ্যাটার্জিকে। সুমন দে জানতে চাইছেন, এত জনসমর্থন থাকা সত্ত্বেও বামেদের আসন প্রাপ্তি হচ্ছে না কেন? এবিপির অবস্থানে ইতিবাচক দিক দেখতে পাচ্ছি। জনসমর্থন যদি ইভিএম পর্যন্ত টেনে আনা না যায়, তাহলে সংসদীয় রাজনীতিতে অস্তিত্ব কোথায় প্রকাশ পাবে? সাধারণত কমিউনিস্ট দল বলে থাকে, নির্বাচনে তারা উপস্থিত হয় তাদের বিকল্প রাজনীতির প্রচারের ব্যাপক সুবিধা পেতে। কিন্তু সংসদীয় রাজনীতিতে বামেরা এ রাজ্যে আসন পাক এবং রাজশাসন পরিচালনায় আবার অংশ নিক, সেটা এ রাজ্যের বহু মানুষ যে চান, এটা সংবাদ মাধ্যম জানে বলেই এবিপি আনন্দের এমন প্রোগ্রাম। আসুন আমরা ভিডিওটি একবার এই রাজনীতির প্রসঙ্গ আর বামেদের আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বামেদের মুখকে, এই দুটি প্রশ্নকে কৌস্তভ কীভাবে ট্যাকেল করেন আমরা দেখব। কারণ বহু মানুষের মনের কথা সুমন দে বলেছেন এবং এসব জানার শোনার মানুষের সংখ্যা পশ্চিমবঙ্গে প্রচুর। কৌস্তভ যেটা বললেন সেটি একদম সত্য, কিন্তু বামেদের সরকার গঠন দূরস্থান, বিরোধী সরকারি দলের স্বীকৃতির নমুনা বাদ দিন, বামেরা দু হাজার ষোলো সালের পর এই রাজ্যে কোনো আসনও পাচ্ছে না। এদিকে বিরোধী দল হিসাবে যে বিজেপির উত্থান হয়েছে, তারাই বা রাজ্যের মানুষের সমস্যা বিধানসভায় বা পথে বা সমাবেশে কোথায় বলছে? বিজেপির মানুষের জন্য লড়াই কোথায়?
হয়েছে, অথচ আট হাজার স্কুল বন্ধ হয়ে গেল। আর প্রতি বছর মাধ্যমিকে তাদের ছাত্রছাত্রীদের ড্রপ আউট বাড়ছে। কেন পারছেন না বলতে বিধানসভার ভেতরে? কেন পারছেন না বলতে রাস্তায় দাঁড়িয়ে? কোথায় পিছনের টান? গলাতে পাট্টা আছে নাকি কোথাও? নাকি টিকি কোথাও বাঁধা আছে? কে এই দুর্নীতির বিরুদ্ধে বলবে? কে? বাল্য বিবাহ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, আঠারো বছরের নিচে নাবালিকার বিয়ে। উত্তরপ্রদেশ এক, ত্রিপুরা দুই, পশ্চিমবঙ্গ তিন নম্বরে নিজের নাম লিখিয়েছে কম বয়সী নাবালিকা মেয়েদের বিয়ের জন্য। নাবালিকা মেয়েদের বিয়ে হয়, বাচ্চা হয়, শরীরে কম রক্ত, বুকে দুধ হয় না, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে। বলতে পারবে কথা? পরিযায়ী শ্রমিকের গোটা রাজ্যটা কিলবিল করছে। আঠাশ জন আঠাশ জন মহারাষ্ট্রে কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক, মরে গেল। পরিবারকে খবর অব্দি দিল না, পরিবারকে খবর দেবার আগে ডেড বডিগুলোকে পুড়িয়ে দিল প্রশাসন। কথা আছে? ওই তো মেদিনীপুর।
মীনাক্ষীরা কৌস্তভরা মানুষের কাছে বহুবার রাজ্যের দুরবস্থার কথা তুলে ধরছেন। তারা বলছেন তৃণমূলকে ঠেকাতে বিজেপি যে একদমই বিকল্প নয় এবং বিজেপি ঠিক কেমন দল সেটা বিধানসভার বিরোধী দলনেতা তৃণমূল কংগ্রেসে থাকবার সময় প্রকাশ্যেই বলে দিয়েছিলেন। দেখুন সেই ভিডিও।
আপনি বলুন, সাতচল্লিশের আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ, আর এস এস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আর এস এস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না। আমরা।
বরং প্রয়াত পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলে গেছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা। অর্থাৎ যে শিল্পায়ন পশ্চিমবঙ্গের বেকারদের দিকে তাকিয়ে করতেই হবে, সেটাই যে একমাত্র পথ, সেটা বুদ্ধদেববাবুর মুখ থেকেই আরেকবার শুনে নি। তবে শুনবার আগে একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, প্লিজ। ইমাকুলেট, আপনার মনের মতো যেমন খুশি ছবি দিয়েই হোক বা আমাদের হাজার প্রিন্টের থেকে ছবি বাছাই করে টি শার্ট, গেঞ্জি, jeans, any garment, cup, plate, showpiece ইত্যাদি খুব কম খরচে প্রিন্ট করুন বা আমাদের স্টক থেকে খুচরো বা পাইকারি ব্যবস্থার মাধ্যমে সংগ্রহ করুন। আপনাদের বিশ্বাস আমাদের আস্থা যোগায়। ফোন করুন বা হোয়াটসঅ্যাপে লিখুন। আমাদের ফোন নং nine four three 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 seven two two eight. সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আবার আমাদের ফোন নাম্বারটি বলছি, nine four three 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 seven double two eight. এবার প্রাসঙ্গিকতার কারণেই বুদ্ধদেববাবুর কথা আবার শুনব।
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা দাঁড়াতো, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারি যাকে বলে। সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরাই তো করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাবো।
বুদ্ধদেববাবুর যোগ্য উত্তরাধিকার সে কথাই রাজ্যের মানুষকে প্রয়াত মুখ্যমন্ত্রীর মৃতদেহ এনআরএসে হস্তান্তরের দিনই ঘোষণা করেছেন।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ যাদের চিন্তা শক্তি পঞ্চাশ বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি, কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
কৌস্তভ চ্যাটার্জি এবিপি আনন্দের ঘণ্টাখানেক সুমন অনুষ্ঠানে যে কথা বলতে পারেননি সে কথার আভাস আমরা সিপিআইএমের রাজ্য সম্মেলনে প্রকাশ্যেই বলতে শুনেছি। মীনাক্ষী মুখার্জিকে ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে। এই ক্যাপ্টেন মানে কি, কে কিভাবে নিয়েছেন জানি না, তবে অন্দরমহলে যেটা শোনা যাচ্ছে, মীনাক্ষীকেই আগামী দু হাজার ছাব্বিশ সালে সিপিআইএমের মুখ করে লড়তে দেখা যাবে। রাজ্যের অনেক মানুষের মন কি বাত এমনটাই, সন্দেহ নেই। পোস্টটি অনেক লাইক কমেন্টস পাক, হোক প্রচুর শেয়ার, যেন সঠিক জায়গায় পৌঁছে যায়। মানুষ চাইছেন মীনাক্ষী সিপিআইএমের মুখ হন। আপনারা About People চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সঠিক তথ্য পেতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।